Hello everyone, welcome back to my another new video. কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন আর আমিও ভালো আছি। ভিডিওটি দেখেই বুঝে গেছেন যে কিসের ভিডিও। হ্যাঁ, আজ আমি পিঠের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সামনেই poush sankranti, pitha pulir utsob, তাই ভাবলাম একটি পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। আর এই পিঠেটি সম্পূর্ণ তেল ছাড়া, যাদের তেল খাওয়া বারণ আছে এই ভিডিওটি তাদের অনেক উপকার দেবে। তো চলুন দেখে নেবেন কিভাবে এই পিঠেটি বানাই। এই পিঠেটি বানানোর জন্য দরকার হলো চালের গুঁড়া। আর এই দেখুন, এখানে আমি নারকেলটা ভেঙে নিলাম আর চালগুলো ভিজিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। আর এখন চালগুলো গুঁড়ো করে নিচ্ছি। এই দেখুন, চালগুলো গুঁড়ো করা হয়ে গেছে। আর এখানে নারকেলগুলো ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। এগুলো এখন মিক্সার গ্রাইন্ডারে দিয়ে গুঁড়ো করে নেব। এভাবে করলে অনেক তাড়াতাড়ি হয়, তাই আমি এভাবেই করে নিলাম। আর এখন চালের গুঁড়াগুলো কড়াই বসিয়ে চালের গুঁড়াগুলো ভালো করে ভেজে নেব। এই দেখুন, চালের গুঁড়াগুলো ভালো করে ভেজে নিতে হবে। অল্প আছে চালের গুঁড়াগুলো ভালো করে ভেজে তারপর দিয়ে দিলাম একটু লবণ। আর এখন গরম জল দিয়ে ভালো করে মেখে নেব। আর জলটা অল্প অল্প করে দিতে হবে, না হলে বেশি জল হয়ে যেতে পারে। এই দেখুন, ভালো করে মেখে নিচ্ছি। এই দেখুন, কড়াই থেকে নামিয়ে নিলাম। এখন গরমই একটু সময় এভাবে ডলে দিতে হবে আর কিছুক্ষণের জন্য ঢেকে রাখলাম এখন। আর এদিকে কড়াই বসিয়ে কড়াইয়ে গুড় দিয়ে গুড়গুলো ভালো করে নেড়ে চেড়ে নারকেলগুলো ভেজে নেব। এই দেখুন, গুড়গুলো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম নারকেল গুঁড়ো। ভালো করে মিক্স করতে হবে। আর এখন দিয়ে দিলাম অল্প এলাচ গুঁড়ো আর তেজপাতা। তেজপাতা দিলে ভালোই সেন্ট হয়। এই দেখুন, হয়ে গেছে। এখন আর একটু সময় নেড়ে চেড়ে তারপর নামিয়ে নেব। নারকেলগুলো নামিয়ে নিলাম। আর এদিকে এই দেখুন কি সুন্দর হয়েছে চালের গুঁড়োর এই ডোটা।
এখন ভালো করে একটু উপরের দিক থেকে ময়দা দিয়ে ভালো করে ময়াম দেব, কারণ আগে গরম ছিল তাই ভালো করে ময়ামটা দেওয়া হয়নি, আর তাই এখন একটু ঠান্ডা হয়ে গেছে, এখন ভালো করে ময়াম দিয়ে দেবো। খুব সফট হয়েছে, এই দেখুন খুব সফট হয়েছে। এখন হাতের মধ্যে অল্প তেল লাগিয়ে, কারণ তেল না লাগালে হাতে লেগে যাবে, কারণ এটাতে তেল দেওয়া হয়নি। হাতে অল্প তেল লাগিয়ে লেচি কেটে নেব। সবগুলো লেচি গোল গোল করে নিলাম। আর এখন হাতের সাহায্যেই এভাবে গোল করে তার ভিতর নারকেলটা দিয়ে পিঠের সাজ দিয়ে দেব। এই দেখুন পিঠের সাজটা। আপনারা কারা কারা এভাবে পিঠের সাজ দিতে পারেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই পিঠেগুলো আমার মা বানাচ্ছেন, আমি পারি মোটামুটি, তেমন সুন্দর হয় না। এই দেখুন কি তাড়াতাড়ি পিঠের সাজগুলো দিয়ে দিচ্ছেন। কয়েকটি পিঠা সাজ দেওয়া হয়ে গেছে। এখন এরকম একটা থালার মধ্যে ফুটো ফুটো করে রাখা ছিল, আর কড়াইয়ে জল বসিয়ে কড়াইয়ের জলগুলো গরম হয়ে যাওয়ার পর এরকম থালটা দিয়ে তারপর পিঠে দিয়ে ঢেকে দেব। আর থালাটার মধ্যে অল্প তেল লাগিয়ে দিতে হবে, না হলে পিঠেগুলো লেগে যেতে পারে। আর এটাকে ভাপা পিঠা বলে, আপনারা এটাকে কি পিঠে বলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কারা কারা এরকম পিঠের রেসিপিটা জানেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভাপা পিঠে খেতে কাদের ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার তো এই পিঠেটি খেতে একেবারেই ভালো লাগে না। এই দেখুন আরেক ধরনের পিঠের সাজ। এই দেখুন অনেক ইজি, এভাবে কাঁটা চামচ দিয়ে এক সেকেন্ডে হয়ে যায় এই সাজটা। এই দেখুন অনেকগুলো পিঠে বানানো হয়ে গেছে। দেখুন এই ধরনের সাজ দিয়ে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আগে যে পিঠাগুলো সেদ্ধ করতে বসানো হয়েছিল সেগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন আরও দেওয়া হচ্ছে। এই দেখুন। আর যাদের ঘরে মোমো মেকার আছে তারা সেটাতেই করতে পারেন, আমরা এই থালাতেই করি ভাপা পিঠা।
এই দেখুন, সবগুলো পিঠে দিয়ে তারপর ঢেকে দেওয়া হয়েছে। প্রায় 15 মিনিট লাগে সেদ্ধ হতে। আর এখন নামিয়ে নিয়েছি। ভাপা পিঠা বানানো কমপ্লিট। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন। আর কারা কারা ভাপা পিঠে খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।